আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি এখন হইল নাওডোবা, এটা শরীয়তপুর নাওডোবা, এই ডালিকান্দির দিকে। এই আপনারা দেখতে পারতেছেন এটা একটা পাট ক্ষেত, দুই দিকে পাট ক্ষেত। আমরা একটা জায়গা দেখতে যাইতেছি। এই আপনারা দেখেন, এই আপনাদের ভাবি লেখিকা জাহানারা আক্তার জুলি, উনি আমার ওয়াইফ সামনে আছেন। আমরা যাইতেছি এই যে এই পাটক্ষেত, দুইটা পাটক্ষেতের মাঝখান দিয়া। গ্রামের কি পরিবেশ সুন্দর, গ্রামের পরিবেশটা অত্যন্ত সুন্দর। আমরা খুব সকালে আসছি, যেহেতু বাচ্চারা ঘুমায় থাকে, আমরা এখান থেকে একটু তাড়াতাড়ি সাইরা ওখানে চলে গেলাম গা বাসায়। আর এরকম একটা গ্রামের পরিবেশ, বাংলার গ্রামের পরিবেশ দেখতে অত্যন্ত সুন্দর লাগে, অত্যন্ত আনন্দদায়ক। যারা বাহিরে থাকেন, আমরা দেখতে যাইতেছি একটা পুকুর, মাছ চাষের জন্য একটা পুকুর দেখতে যাইতেছি। আর পাশে একটু জায়গাও আছে খামারের জন্য। আমরা দেখতে যাইতেছি ওইখানে। এটা হলো শরীয়তপুর নাওডোবা, এটা অবশ্য আমার শ্বশুরবাড়ি এলাকা, শ্বশুরবাড়ি এলাকা। যাইতেছি আমাদের সামনে। এই যে দেখলেন পাট ক্ষেত, পাট ক্ষেত, এগুলি সম্ভবত ধান গাছ বোনা হয়েছে, ধান গাছ বোনা হয়েছে। আমরা যাইতেছি ওই জায়গাটা দেখতে। এই একটা পুকুর আছে। কোনটা?
এই যে পিলার গাছ।
কি এটা? কাগর।
বাঁশ, বাঁশ।
কাগর।
আমাগর দিছে এইটা।
কোনটা? কোনটা?
এই যে, এই যে, এই যে পিলার।
এটা স্পষ্ট করে বলো যে ওই কোন থেকে?
ভাই আমার কাছে জিজ্ঞেস করেন, ওনার কাছে গেলে না করেন।
হ্যাঁ ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম, হ্যাঁ কাছে জিজ্ঞেস করলাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে বলে। এই যে প্লেয়ারটা, এই যে প্লেয়ারটা, এই প্লেয়ার থেকে পশ্চিম দিকে ওই যে ওই কলা গাছ, ওই কলা গাছ না, এটা এদিকে দক্ষিণ।
আচ্ছা, এটা এর কোন হাতে কোন পর্যন্ত এটা? হ্যাঁ, ওইটা পর্যন্ত। এইটা কি এই দিকে না ওই দিকে? এই দিকে। এটা কাঠবাট, এটা এটা হাসেম ডালির পাট।
এটা হলো হাসন ডালি।
হ্যাঁ, এটা কতটুকু জায়গা
এটার মধ্যে আছে 1.5 বিঘা।
এখানে?
হ্যাঁ, 52 শতাংশ, 52 শতাংশ।
হ্যাঁ, 52%। কোন আনতে কোন পর্যন্ত? এখান থেকে
এখান থেকে এই যে ওই যে পুষ্করিণী দেখা যাইতেছে, ওই পুষ্করিণী, ওই যে তাল গাছ।
ওই তাল গাছ পর্যন্ত না তাল গাছের পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তাল গাছ পর্যন্ত আর কি, ওটা বড় আলাদা।
তাল গাছ পর্যন্ত। হ্যাঁ, এখানে 52% আছে।
52 শতাংশ আছে।
আচ্ছা, 52% আছে। আচ্ছা, এই যে এইটা হাসেম ডালির পাট, এখানে 52% আছে। তো আমরা শুনলাম যে 2 বিঘা 2 বিঘা, তাই আসলে
2 বিঘা আছে, মানে ওইটা হলো বাড়তি পুষ্করিণীর মধ্যে আছে না,
পুষ্কুনির মধ্যে আছে
ওই যে পুষ্করিণীর ভিতর আছে।
ওটা পুষ্করিণীর ভিতরে আছে।
হ্যাঁ, আচ্ছা, তা আপনি যে বলছিলেন ওই যে ওই পুকুরটা নিলে নেও বড়টা যাও না, এটা কি আপনি কি ওই পুকুরটার কথা বলছেন?
এই যে এইটার মাথাটা, এইটাই।
এটার মাথাটার পুকুরটা।
হ্যাঁ, এই মাথার
ও, এরপরে আর ও ও বড় পুকুরটা কোন আনে?
বট, এই যে ওই যে ওই যে সেটা, ওই যে পাশে, হ্যাঁ হ্যাঁ, ওই যে গাছালাটা।
ওই যে ওই পাশে। হ্যাঁ, ওইটা নিলে সমস্যা আর কি, চোরটা চুরি।
না, কোনো ওটা নিলে কোনো সমস্যা না।
হ্যাঁ, ওই কোনোটাই সমস্যা না, ছোট বড় কোনোটাই সমস্যা না, এই আর কি। মানে বাট আছে অন্যজনের, অসুবিধা নাই, ওইটা ই করে নেওয়া যাইব আলোচনার মাধ্যমে এই সব কিছু।
হ্যাঁ হ্যাঁ,
পাখি বুনছি কেডা?
বন্ধু অন্য বন্ধু লাগিয়ে গেলে, লাগিয়ে গেলে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ লাগাইছি কেডা?
হ্যাঁ,
বলে দি শাহজাহান ডালি আমি দেখলাম হালিম শেখরে জিজ্ঞেস করলাম, হালিম শেখ কার কাছে লাগাই হেলাইছে বুনছি? হ্যাঁ
এর কি ভাই এখানে কি পানি হয়?
না, এখানে এমন কোনো বর্ষার পানি নেই।
বর্ষা পানি না,
এ বৃষ্টি বাদল ওটির পানি ফুনি হয়,
এই বৃষ্টির পানি হয়, জমে না আর কি,
না
বৃষ্টির পানি।
শুকনা থাকে। হ্যাঁ, তাহলে তো এই পাট না বুনা দেওয়া যায়, এই পাট বুনলে ভালোই তো।
আর পাট বোনা বোনে কি আইন না ওখানে ইয়ে না ঘাসে দিয়ে না ঘাসে দিয়ে বুনা দিলে চারা ঘাসে গরুর সহ গরুর গরুর গরু ডাইয়া
হ্যাঁ, এনে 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 ঘাসের ব্যবস্থা, ঘাসের জমি করে দেয়, যে ঘাস আছে তো এখানে দেখা যায়।
এই যে গাছ লাগে লাগে
হ্যাঁ হ্যাঁ, এই যে ঘাস আছে, এই যে গরুর জন্য ঘাস আছে দেখা যায় ঘাস।
করতেছে না।
তা আমরা যদি ই করি আরো, নাম কি বলে, এই আর মূল রাস্তাটা কোন দিকে এটার?
হুম হুম
কোনটা? এটা রাস্তায় যে দিক দিয়ে বেরিয়ে ওই রাস্তায় বেরিয়ে
এদিক কোন
এদিকে বাইরে যে রাস্তা
না, এদের এই
রাস্তা নাই।
বাইরে দেবো
যে প্রজেক্ট মধ্যে খালি ধ্যান করে দিচ্ছে।
হ্যাঁ, এটা কি প্রজেক্ট?
প্রজেক্ট ওই যে নিয়েছিল, ভাড়া নিয়েছিল,
বাড়ানো
কি কি নিছিল
ভাড়ার প্রজেক্ট, ভাড়া ভাড়া ভাড়া
বাড়া বাড়ির কাজ করছিল না,
কেডা?
যাদের জমিন ওইটা সরকার নিয়েছিল না, রেল লাইনের কাজ করছে এটার উপর।
রেল লাইনের কাজ করছিল
ওই জায়গাটা কাগর?
এটা বলো আরেকজনের বলো,
মুসলিম ডালি করি না না
ও আসেন দিকটা নি। ও ও
ওই যে বৃষ্টির পানি আছে।
পানি পানি
ও এটা বৃষ্টির পানি জমছে। হ্যাঁ, বৃষ্টির পানি জমছে এখানে।
বৃষ্টির পানি।
ওখানে আমরা সম্মানিত ভিউয়ার্স ওখানে বৃষ্টির পানি দেখতেছি। গ্রাম বাংলার এই যে দৃশ্য, এটা ঝুলির নানার সম্পদ, এটা ঝুলির নানার সম্পদ। ভাইয়ের নামটা জানি কি বললেন?
আমার নাম মোহাম্মদ মোতাহার হাওলাদার।
মোতাহার হাওলাদার।
মোহাম্মদ মোতাহার হাওলাদার।
হাওলাদার। আচ্ছা মোতাহার ভাই, আপনি নিজে এটা মাইপে দিছিলেন? হ্যাঁ, এটা কয় ফুট আছে পাশে?
হুম হুম। পাশে আছে কত ফুট হলো, 100 কত ফুট জানি।
এইটা সীমানা কি এই পর্যন্তই নাকি আর এদিকে?
না না না, সীমানা ওই যে ওই বাউন্ডারি, ওই যে কলা গাছ পর্যন্ত।
ওই ওই কলা গাছ পর্যন্ত?
গাছ পর্যন্ত ওটা
হ্যাঁ,
হ্যাঁ, কলা গাছ পর্যন্ত।
পলক দেহ না,
এই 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 হ্যাঁ, এই
হ্যাঁ হ্যাঁ।
সীমানা ওই পর্যন্ত। না ভালোই আছে, খারাপ না, ভালো জিনিসটাই সব আসল আটকে দিল তো
এই পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা যাক তাহলে। আর মূল মূল রাস্তাটা এটাই হবে,
আপনার এই বাড়িতে ওই রাস্তা, ওই যে আমাদের বাড়ি রাস্তা হলো ওই রাস্তা,
ওই রাস্তাটা যাইব। হ্যাঁ হ্যাঁ
আর এই দিক দিয়ে রাস্তা হবে না?
হইব পর্যায়ক্রমে এখান বানাইলো পথ পথ।
এদিকে রাস্তা ওটা পরবর্তীতে হইতে হলে পরবর্তীতে, কিন্তু এখন কোনো রাস্তা লাইন নেই,
হ্যাঁ আপাতত না, আপাতত না।
এখন কোনো লাইন নেই।
যে আমরা দেখলাম ওইটা ওই কোনা পর্যন্ত। হ্যাঁ, ওই কোনা
হ্যাঁ হ্যাঁ
এই যে ইসরাফিল ডেলিভারি এটা না,
পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ।
ইসরাফিল ডেলিভারি এটা।
যাক আমরা দেখলাম
মামি মামা বিত্তে নি। হ্যাঁ
আমরা মোতার হাওলাদার ভাইয়ের লগে কথা বললাম, তার সাথে এই বিষয়টা দেখলাম আমরা। এটা হাশেম ডালির এই এনে আছে 52 শতাংশ, 52 শতাংশ।
52 শতাংশ।
আর শুনলাম যে 2 বিঘা, এটা কি আপনি মেপে দিছিলেন
হ্যাঁ, আমি মেপে দিচ্ছি এটা, আমি সব কিছু এটার ঘটনা আমি জানি চেষ্টা।
আপনি? আর এটা কি অমুরা ও কি জায়গা কত?
হয় মোর একটা পুকুরের মধ্যে আছে,
ওই পুকুরের ভিতরে একটু আছে, আর বড় পুকুরটা হলো ওই পাশে। হ্যাঁ, আচ্ছা,
এই দোনটাই বড় পুকুর।
কথা বলে হাসেম ডালিও 100 শতাংশ টাকা দিচ্ছে যাবে ওরা জুলিল করে
ধন্যবাদ মোতার ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন যে এইখানে একটা ঝুলি ওর নানার জায়গা, এখানে একটা খামার করার চিন্তা ভাবনা করতেছে। আমাদের ওখানে একটা পুকুর আছে, পুকুরে আমরা মাছ চাষের পুকুরে কিভাবে যাবো ওইখানে?
আমার চাষ এই যে রাস্তা।
আসো জুলি, চলো চলেন আমরা পুকুরের দিকে যাই, আমরা পুকুরের দিকে যাই। আপনারা পরবর্তী ভিডিওতে আপনাদের পুকুরের দৃশ্যগুলি দেখাবো। আসসালামু আলাইকুম।
50,000 টাকা ভাড়া।